আমার বক্তব্যে প্রথমেই স্মরণ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শহীদ ও আহতদের, যাদের জন্য আমরা আজকে ভারতের বিরুদ্ধে এই খোলা রাজু ভাস্কর্যের সামনে আজকে এই প্রোগ্রাম আমরা করতে পেরে পারছি। আমি আরো স্মরণ করছি এই ফ্যাসিস্ট হাসিনার আমলে যত সীমান্ত হত্যা হয়েছে, আমাদের যত ভাই বোন আমাদের মাঝ থেকে চলে গেছে। আমি কিছুক্ষণ আগে ফেলানির বাবার একটা কথা এখানে আবার বলতে চাই। ফেলানির বাবা চেয়েছে ফেলানির হত্যাকারীকে ঠিক সেভাবে কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে মারার জন্য। আমাদের দাবিও সেম, আমরাও সেম দাবি করতেছি, ফেলানির যে হত্যাকারী তাকে কাঁটাতারে ঝুলিয়ে এই হত্যা মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এজন্য আন্তর্জাতিক আদালতে আমরা যাব। বাংলাদেশ সরকারের বিন্দু মাত্র এখানে আমরা নমনীয়তা আমরা চাই না। দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি কুড়িগ্রাম সীমান্তে felani ঝুলেছিল না, ঝুলেছিল বাংলাদেশের সার্বভৌমত্ব। সার্বভৌম একটা দেশের নাগরিককে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করতে পারে ভারত, সেই জবাব আমরা চাই। আমরা নতুন বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশে ভারতের চোখে চোখ রেখে আমরা আওয়াজ তুলব। আর যদি একটা সীমান্ত হত্যা হয়, আমরা সেই সীমান্তে আমরা সবাই দাঁড়িয়ে যাব। ভারতের কাছে বাংলাদেশের মানুষের মানুষের জীবন যে পাখির মতো তারা গুলি করে মারছে, সেটা আমাদের তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বোঝাতে হবে। ভারতের সাথে সব ধরনের চুক্তি আমাদের প্রকাশ্যে আনতে হবে এবং বাংলাদেশের যেই বর্ডার গার্ড, বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি এর যে অবস্থার খুবই করুণ দশা করা হয়েছে, তাকে আবার বাংলাদেশ রাইফেলসে ব্যাক করতে হবে। তো সবসময় আমি আবার সেই গণ অভ্যুত্থানের জনপ্রিয় স্লোগান দিয়ে আমি শেষ করতে চাই যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
রুখে দাও জনগণ।
রুখে দাও জনগণ।
এই পর্যায়ে।